আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। তথ্যজাল চ্যানেলে আপনাদেরকে অলওয়েজ এই হাটের ভিডিও দিয়ে থাকে। তো আজকে এই হাট থেকে আমরা একটু ডিফারেন্ট রেডি বকনাগুলো দেখাবো। রেডি বকনা, কিছু প্রেগনেন্ট আছে এবং গাভী প্রেগনেন্ট আছে। তো শুরু করবো এই গরুটা দিয়ে। এই গরুর ক্রেতা বিক্রেতা নাই নাকি কাকা? এটা কার কাকা আপনার? এটা প্রেগনেন্ট আছে? কয় মাসের? নয় মাস। এর আগে বাচ্চা হয়েছে না এটা প্রথম? প্রথম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ হইতে পারে? চোদ্দ পনেরো কেজি দুইবার আশা করছেন। দাম চাচ্ছিলেন কত আজকে? এক লাখ পঁচাশি। দাম দর হচ্ছে? হচ্ছে। তো দেড়শো ভেঙে বলছেন ওপরে? পঁয়ষট্টি পর্যন্ত হয়েছে। মাশাআল্লাহ। দর্শক, আমাদের এই চাচা একশো পঁচাশি চেয়েছেন, একশো পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, এই পাশে গরুটার কথা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় গরুতে কথাবার্তা চলছে। দেখানোর চেষ্টা করি আরো কিছু গরু। ভালো আছেন ভাই? আপনার এটা আপনার বাসার না ব্যবসার? বাসায় পালা। এটা প্রেগনেন্ট আছে না এমনি বকরা খালি? প্রেগনেন্ট। কয় মাসের? আট মাস। প্রথম বাচ্চা না পরে এর আগে আছে? এটা দ্বিতীয় বাচ্চা। প্রথম বাচ্চা যখন হয় তখন আপনার বাসায় কতটুকু দুধ পাইতেন? সকালবেলায় ছয় কেজি সাত কেজি না দুই বেলায়? সকালবেলায় সাত কেজি। আচ্ছা, বিকেলে তিন কেজি। তো এই গরুটা আজকে কত দাম চাচ্ছেন এই হাটে? একশো পঁয়ত্রিশ। দাম হচ্ছে? কত পর্যন্ত হয়েছে? একশো পাঁচ পর্যন্ত হয়েছে। আপনি পঁয়ত্রিশ চেয়েছেন, সেক্ষেত্রে কি মনে হচ্ছে আর কতটুকু বাড়তে পারে? হাটের গতির উপর নির্ভর করবে। দর্শক, এ পাশে কিন্তু আরো বড় বড় হাই বডির রয়েছে গরু। আপনার গরু এটা বাসার পালা না ব্যবসার? বাসার পালা না ব্যবসার? ব্যবসার। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে? কয় মাসের? ছয় মাস। দর্শক, ছয় মাসের প্রেগনেন্ট। এটা প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা দিবেন। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন আজকে বাজারে? চা দাম এক লাখ পঁয়ত্রিশ না দুই লাখ? এক লাখ। দাম হচ্ছে একশোর উপরে না নিচে? তিরিশ পর্যন্ত এসছে। ও পঁয়ত্রিশ হলে ভাঙা দাম। চেয়েছিলেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এটাই বলেন, পঁয়ত্রিশ কাটা দাম, তার মধ্যে তিরিশ পর্যন্ত পেয়ে গেছেন অলরেডি। আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। এটা আপনার?
কালো চেহারা না, আপনার চেহারা খুব সুন্দর এবং সুন্দর হয়ে উঠেছে। চাচা, এটা আপনার এই গরুটা মনে হচ্ছে এর আগে বাচ্চা টাচ্চা হয়েছিল। এটা কয় নাম্বার? তিন নাম্বার বাচ্চা হবে। মনে হচ্ছে যে অল্প দিনে বাচ্চা হবে নাকি? পালানো ছেড়েছে। এর আগে কতটুকু করে দুধ পাইতেন? পনেরো ষোলো লিটার দুই বেলা মিলে? এক বেলায় পনেরো লিটার। বাবা, তো কেমন দাম চাচ্ছেন আজকে? দুই লাখ তিরিশ হাজার দাম বলছে, এক লাখ আশি পর্যন্ত এসছে। আপনার বাসার পালা গাভি একদম কেনা বাসারই গরু। আচ্ছা আচ্ছা দর্শক, এই গাভিটা এক লাখ আশি পর্যন্ত দাম এসেছে। শঙ্কর জাত, সেজন্য দুধ হয় ভালো। হম, এবং এক লাখ আশি দাম হচ্ছে, এক লাখ দুই লাখ তিরিশ পর্যন্ত দাম চাওয়া। চলেন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি।
এ ভাই শুনে,
এখানে একটা গরুর দাম হচ্ছে,
আমার এই গরু আমার মাঝি ভাইয়ের গরু, ঠিক আছে? ছেলে সিঙ্গাপুর যাচ্ছে, তাই বেচছি, মানে জীবনে গরু বেচতে
দেখা যাক। কি চাচা, গরু কত চাইলেন?
একশো পঁয়ষট্টি করছি বাপ,
একশো পঁয়ষট্টি বলে দিয়েছেন।
বলে দিচ্ছি।
প্রেগনেন্ট কয় মাসের?
প্রেগনেন্ট নয় মাস,
নয় মাস, তাহলে তো অল্প দিনে বাচ্চা হবে।
হ্যাঁ, অল্প দিনে বাচ্চা।
তো এই চাচা কিনতে এসছে মনে হচ্ছে। চাচা দাম টাম বলেছেন?
কইতেছি জানা তো
কত পেলেন?
কইছি চল্লিশ ভেঙ্গা
চল্লিশ ভেঙে। আচ্ছা, একশো পঁয়ষট্টি আর একশো চল্লিশ ভেঙে। কি চাচা কত হলে হয় নাকি?
আমি শেষ মাস বলেছি পঞ্চান্ন,
শেষ পঞ্চান্ন বলে দিয়েছেন। আপনি তো অনেক দূরে আছেন, এখন চল্লিশ, এখন অনেক ডিফারেন্স। এসব গরুর দুধ হয় কেমন?
ওই চোদ্দটা পনেরোটা করে হয়।
ছয় সাতটা দুধ দেবো।
না না সাত চোদ্দটা পনেরো।
সাত বলছে একজন, একজন চোদ্দ। ইনাদের দামও যেমন ডিফারেন্স, দুধও ডিফারেন্স,
আর আমি বললাম চোদ্দটা বারোটা চোদ্দটা দুধ হয়।
বারো চোদ্দ।
হুম,
আচ্ছা আচ্ছা দর্শক, তুমুল লড়াই গরু কেনার ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন, এভাবেই কেনা হয়ে যায়।
হয় যায়
কথাবার্তা বলতে বলতে উনি দাম বলে ফেলবে, উনি দিয়ে দিবে, এরকম অবস্থা।
না বাপ না বাপ।
তো বন্ধুরা, খুব সুন্দরভাবে দাম দর হচ্ছে আরো একটা গরুর। এটা একটা লাল গরু। কি আঙ্কেল কিনতে এসছেন?
দেখতেছি আমি যে।
এটা আপনি বিক্রি বিক্রেতা না ক্রেতা?
না, আমি দেখতেছি ভাই, এমনি বাজার দেখতেছি।
কত দাম চাইলো এটা?
দাম চাই তিরিশ,
এক লাখ তিরিশ। মোটামুটি কত বললো ওনারা?
তাও সঠিক আমি
সঠিক বলতে পারবেন না, মানে আপনি শুনেছেন এক লাখ তিরিশ চাইতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই গাভিটা এক লাখ তিরিশ চেয়েছেন। তো আপনারা যারা নিতে চান প্রতি মঙ্গলবার অরণখোলা হাট চলে আসবেন সকাল থেকে বিকেল পর্যন্ত। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।